দুর্গাপুরে গণেশ পূজার প্রস্তুতি চলছে জোর কদমে। কি ভাবছেন দুর্গাপুজোর আপডেট দিতে দিতে গণেশ পুজো? হ্যাঁ, ভুললে হবে নাকি? মা দুর্গা আসার আগেই কিন্তু আমাদের বাপ্পা আগেই চলে আসে, তাই না? একদমই তাই। তো বাপ্পা আসার সময় হয়ে গেছে। পরশু দিন হচ্ছে গণেশ পুজো। যদিও গণেশ পুজোর সব থেকে বেশি চল হচ্ছে আমরা সবাই জানি মহারাষ্ট্রাতে, যেখানে বাপ্পার পুজো দেখা মানে বিশাল আয়োজন। যারা সামনে থেকে দেখেছেন তারাই শুধুমাত্র জানেন যে কি পরিমাণ বাপ্পার ওখানে ভক্তি, শ্রদ্ধা এবং কি ভালোবেসে ওখানে পুজো হয়। কিন্তু আমাদের দুর্গাপুর কোনো দিনও কোনো কিছুতে পিছিয়ে থাকে না। ইচ অ্যান্ড এভরি ফেস্টিভ্যাল খুব সুন্দর করে উদযাপন করা হয় দুর্গাপুরে এবং সেই জন্য গণেশ পুজোরও দারুণ প্রস্তুতি চলছে। তো আমরা সরাসরি প্রস্তুতি পর্ব দেখাচ্ছি। তবে একটাই নয়, গণেশ পুজো দুর্গাপুরে বেশ কিছু জায়গায় হয় এবং ধীরে ধীরে যত দিন যাচ্ছে বাপ্পার পুজোও কিন্তু অনেক জাঁকজমকভাবে হচ্ছে। হয়তো আগামী দিনে দেখা যাবে যে মহারাষ্ট্রের মতন গণেশ পুজো আমাদের দুর্গাপুরেও অনেক বড়ভাবে হচ্ছে। তো আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, আমার মনে হয় এত রাইডস, এত কিছু দেখে মেলার মতন আপনারা আইডিয়া একটু করে নিতেই পারছেন যে দুর্গাপুরের এটা কোন জায়গায় হতে পারে। এইদিকে যদি এই ওভারব্রিজটা দেখায় তাহলে আমার মনে হয় বেশি সবাই বুঝবেন। তার সাথে মনে হচ্ছে ট্রেনের আওয়াজ আসছে। তার কি বলবো, দুর্গাপুরের স্টেশন বাজার টিএন স্কুলের সামনের গ্রাউন্ডেই বাপ্পার এত সুন্দর পুজোর প্রস্তুতি। ganpati bappa মোরিয়া। সবাই কমেন্টস করতে থাকুন, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। পুজোর প্রস্তুতি কিন্তু চলছে জোর কদমে, মণ্ডপ প্রস্তুতি একদম চলছে। আপনাদের জানিয়ে রাখি, তার কারণটাই হচ্ছে আগামীকাল অর্থাৎ ছ তারিখ সন্ধেবেলায় উদ্বোধন আছে, ঠিক আছে, মণ্ডপে। সেই জন্য সময় খুব কম, কাজ রয়েছে অনেক বেশি, তাই তাড়াহুড়ো করে মানে যতটা তাড়াতাড়ি ভাবে সম্ভব সবকিছু রেডি করা হচ্ছে, কারণ বাপ্পা আসছে। তো চলুন একদম এখানে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো তো সব ব্রেক ড্যান্সের ইয়েটা একদম পুরো দেখা যাচ্ছে। ঠিক আছে, চলুন কে কোথা থেকে দেখছেন বলুন। সকাল সকাল লাইভে এসেছি, অনেকে হয়তো কাজে ব্যস্ত থাকেন, তো কি হয়েছে পরে পরেও তো সবাই দেখতে পারবেন। চলুন আমরা দেখাতে থাকি। ভীষণ সুন্দর কিন্তু সবকিছু হচ্ছে, মণ্ডপটাও দেখাবো। কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। লাইভটা একটু বেশি করে প্লিজ শেয়ার করবেন, শেয়ার করলে মানুষজন জানবে। শুধু দুর্গাপূজার মণ্ডপ দেখবো সেইগুলোকে শেয়ার করবো তা করলে তো হবে না, গণেশ পুজোটাও তো শেয়ার করতে হবে, সবাইকে জানাতে হবে। মা দুর্গা আসার আগে কিন্তু ganpati bappa চলে আসেন মর্তভূমিতে, সবকিছু দেখা টেখা করে চলে যান। ওকে ওকে সবকিছু ঠিকঠাক হচ্ছে, হ্যাঁ হ্যাঁ পুজোর বেশ জোর কদম চলছে। গিয়ে ওপরে গিয়ে মাকে জানায়, মা সবকিছু রেডি, দেখো জাঁকজমকভাবে সব হচ্ছে, চলো রাস্তা ক্লিয়ার, এবার আমরা বেরিয়ে পড়ি কৈলাস থেকে মর্তভূমির উদ্দেশ্যে। তাই তো বাপ্পা একদম চলে আসে আগে আগে, তারপরে আবার মায়ের সাথেও আসে, কারণ মা দুর্গা পুরো পরিবার সহ আসেন আমরা জানি। তো এইখানে কিন্তু যেটা হচ্ছে যে টিএন স্কুলে যে গণেশ পুজোটা হয়, এখানে একটা পার্মানেন্ট গণেশ মন্দির আছে, একটা বেদি আছে, যেখানে একটি পাথরের ganpati bappa থাকেন সারা বছর, ঠিক আছে। তো সেখানেই পুজোটা হয়, তাকে ঘিরেই মণ্ডপটা হয়। আর সাথে সাথে দেখুন এখানে মেলাও বসে। তো কাল তো ওপেনিং রয়েছে, হোপফুলি সবাই আসবেন স্টেশন বাজারের কাছে, এখানে সবাই আসবেন, আমরাও আসবো, ঠিক আছে? সবকিছু আপনাদের দেখাবো, কারণ দুর্গাপুরে অনেক জায়গাতে কিন্তু গণেশ পুজো খুব ভালোভাবে ধুমধামভাবে হয়। এখানে একটা হয়, বামুনাড়াতে একটা হয়, ঠিক আছে? তারপরে চিত্রালয় মেলার যেখানে হয় তার ঠিক উল্টো দিকটাতে একটা আছে, তারপর সূর্য সেন কলোনিতে আছে, ঠিক আছে? অনেক জায়গাতে মোটামুটি এজন দিকে হয়, ঠিক আছে? অনেক জায়গাতেই গণেশ পুজো ধুমধাম করে হয়, তবে এইখানেরটা অনেক বড় সড়ো হয়, কারণ অনেক বড় করে একটা মেলা বসে, ঠিক আছে? যেটা অনেক বেশি দৃষ্টি আকর্ষণ করেন, কারণ এই গ্রাউন্ডটা অনেক অনেক বড়। তো এই যে দেখুন মেলারও সবকিছু প্রস্তুতি একদম চলছে। কোথায় এটা? এটা হচ্ছে দুর্গাপুরের T N school station Bazar T N, সেখানে গণেশ পুজোর প্রস্তুতি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, কারণ এরকম টুকটাক আপডেট আমরা সব সময় দিতে থাকবো। তো যদি ফলো না করেন তাহলে সবকিছু কিন্তু মিস হয়ে যাবে। এটা কোন জায়গায় হচ্ছে দিদি এই মেলাটা? সৌমিক রয়, এটা গণেশ পুজোকে কেন্দ্র করে হচ্ছে। মেলাটা শুরু হবে কাল থেকে শুরু হবে, কারণ ওপেনিং হচ্ছে কালকে, ঠিক আছে? এই যে মণ্ডপ একদম রেডি হচ্ছে। গত বছর গণেশ পুজোর মণ্ডপটা দেখার মতন হয়েছিল। এখানে যারা যারা এসেছিলেন জানেন, আমরাও এসেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। বিশাল সুন্দর বড় মাপের হয়েছে। তো এবছরও মোটামুটি স্ট্রাকচার রেডি হচ্ছে, তো দেখতে তো বেশ সুন্দর লাগছে। এবং সাথে উপরি পাওনা হচ্ছে মেলাটা, এবং এই মেলাতে রাইডসও বসে, দারুণ দারুণ রাইডস বসে, ওই জন্য সব রেডি হচ্ছে। ওখান থেকে লাইভটা শুরু করেছিলাম, আর টুকটাক দোকানপাটও বসছে। আমি ফুলঝোড় থেকে দেখছি, thank you Soumik Roy. Subhajit Mallick, এটা শুভজিৎ ভাই, এটা এখানে টিএন টিএন স্কুলের সামনে। এটা হচ্ছে কিন্তু গণেশ পুজোর প্রস্তুতি, বারবার বলে দিচ্ছি, দুর্গাপুজোর নয়। দুর্গাপুজোর হলে এত তাড়াতাড়ি কাপড়ও পরবে না, গণেশ পুজোর প্রস্তুতি, ঠিক আছে? আসুন, বাপ্পার কিন্তু এখানে অলরেডি একটি বিগ্রহ আছে, সেটা পার্মানেন্ট এখানে এই বেদির মধ্যে থাকে, ঠিক আছে? আটচালার মতন করা আছে, এখানে এই বেদির মধ্যে বাপ্পা থাকেন সারা বছর। তো তার সামনেই প্যান্ডেল করে এখানে হয়, এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য সুন্দর মঞ্চ করা আছে, প্রতিদিন অনুষ্ঠান হবে। কালকে শুভ উদ্বোধন রয়েছে, তো সবাই কিন্তু অবশ্যই আসবেন। Ganpati Bappa Morya, thank you. Tushi intelligent branch থেকে এসে ভিজিলেন্স করে তারপরে গণপতি আছে। হ্যাঁ সেই একদম ঠিক, আগে আমরা আসছি, তারপরে বাপ্পা আসবে, তারপর মা দুর্গা আসবে, ঠিক আছে? এই যে বাপ্পাকে দেখাচ্ছ, হ্যাঁ, এই যে বাপ্পার এই যে বিগ্রহটা রয়েছে, এটা কিন্তু পাথরের, আর এটা পার্মানেন্ট এখানে, মানে নিত্য পুজো হয়। তো দাঁড়ান, হঠাৎ করে এখানটাতে একটুখানি দিদি সাউন্ড আসছে না কেন, শুনতে পাচ্ছ না? হ্যাঁ এই তো সাউন্ড আসছে তো, আমি শুনছি শুভজিৎ। তাহলে তোমার কোনো কারণে আসছে না, একবার লাইভটা থেকে বেরিয়ে আবার একবার ঢুকে যাও। একবার একটু নেটওয়ার্কটা ব্রেক হয়ে যাচ্ছিল ওখানটাতে গিয়ে, তো আবার যাই হোক চলে এসছে হঠাৎ করে। এখানটাতে একটুখানি দিদি সাউন্ড আসছে না। তো চলুন, এখানে কিন্তু মেলার প্রস্তুতিটা চলছে একদম জোর কদমে। তো আজকে আমরা আগাম আপনাদেরকে দিচ্ছি, কালকে সন্ধ্যেবেলায় ওপেনিং আছে, আপনারা সবাই কিন্তু মাস্ট ভিজিট অবশ্যই আসবেন ওপেনিংয়ে, মেলা এনজয় করবেন, রাইডস এনজয় করবেন, সাথে বাপ্পার কে দর্শন করবেন, দর্শন তো এখান থেকে করেই নিচ্ছেন, ঠিক আছে। আর তার সাথে হচ্ছে পরশু দিনকে কিন্তু পুজো। আর এই দিকটা যেটা দেখছেন এটা হচ্ছে সাংস্কৃতিক মঞ্চ করা আছে, প্রত্যেক দিনকার যে অনুষ্ঠানগুলো হবে সেগুলোর জন্য। গত বছর কারা কারা এসেছিলেন এইখানে? আমার মনে হয় অনেকেই এসেছিলেন, বিশেষ করে স্টেশন বাজারের এটা খুব একটা জাঁকজমকপূর্ণ পুজো হচ্ছে। দুর্গাপুজো তো আছেই টিএন স্কুলে, সেটা তো হয় আমরা জানি, কিন্তু তার সাথে সাথে গণপতি বাপ্পারও এত সুন্দর যে পুজোর আয়োজনটা হয়, খুব খুব ভালো লাগে সিরিয়াসলি। এমনিতে তো ধরুন মহারাষ্ট্রতে ন দিনের জন্য হয়ে থাকে, বাপ্পা ন দিন ধরে থাকে। মহারাষ্ট্রের গণপতি পুজো কারা কারা দেখেছেন, মানে সোশ্যাল মিডিয়া থেকে বাদ দিয়ে লাইভ কারা কারা সামনে থেকে দেখেছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। মুম্বাইয়ে গিয়ে মহারাষ্ট্রতে কে দেখেছেন, যদি কেউ দেখে থাকেন অবশ্যই আমাদের জানাবেন। ganesh puja কোথায়? শুভজিৎ, তোমার তাহলে প্রবলেম হচ্ছে, সবারই কি প্রবলেম হচ্ছে সাউন্ডের? এই তো, এই দেখো একটা অন্য জায়গা থেকে দেখো সাউন্ডটা শোনা যাচ্ছে, ঠিক আছে। ganesh puja কোথায়? তুষারকান্তি ঘোষ। এটা হচ্ছে টিএন টিএন স্কুলের সামনে, স্টেশন বাজার টিএন স্কুলের সামনে বিশাল বড় মেলার আয়োজন। দেখাও এদিকে বিশাল বড় মেলার আয়োজন। আর এখানে বাপ্পার কিন্তু পার্মানেন্ট একটা বিগ্রহ থাকেই, ঠিক আছে, একদম সেই বিগ্রহটায় নিত্য পুজো হয় এবং তার পাশাপাশি মণ্ডপ করে এই বাপ্পার এই গণেশ পুজোর সময়তে খুব ভালো করে পুজো হয়। এবং এই দিকটাতে পুরো এরিয়াটা, মানে যতটা মাঠটা রয়েছে পুরোটা জুড়ে কিন্তু মেলা বসে। কালকে শুভারম্ভ, ছ তারিখ সন্ধ্যেবেলায় শুভারম্ভ আছে, কাল সন্ধ্যে থেকে আসুন, ঠিক আছে, খুব ভালো লাগবে। এইগুলো সব বসে যাবে একদম দোকানপাট। আর এমনিতে পুজো তো পরশু। এছাড়াও যেমন আমি বললাম যে দুর্গাপুরের চিত্রালয় মানে কেএমপির পাশের ওখানে একটা খুব সুন্দর মণ্ডপ সজ্জা হচ্ছে, আজকে সন্ধ্যাবেলায় যাওয়ার খুব ইচ্ছে আছে ওই চিত্রালয় সিনেমা হলের পাশে। সন্ধ্যাবেলায় আজকে আবার যাবো, দেখছি অনেকের কাছে শুনছি খুব ভালো নাকি এবছর থিমও নাচছে, তো দেখি আমাদের যাওয়ার খুব ইচ্ছে আছে সন্ধ্যাবেলায়। তাহলে সেখান থেকে সন্ধ্যাবেলায় আমরা লাইভ করে নিয়ে এসে আপনাদেরকে দেখাবো একদম লাইভের মাধ্যমে কীরকম কী থিম রাখছে, কবে ওপেনিং হচ্ছে। এছাড়াও সূর্য সেন কলোনিতেও একটা হয়, যার গত বছর লাইভ বিসর্জন আমরা দেখিয়েছিলাম, একদম পুরো স্ট্যান্ড বাই বিসর্জন হচ্ছিল, সেটা ওখানে আসে। তারপরে হচ্ছে বামুনাড়াতেও মেলার সাথে কিন্তু ganesh puja হয়, আপনারা হয়তো অনেকেই জানবেন, বামুনাড়াতেও কিন্তু মেলা বসে ছোট্ট মতন এবং ganesh puja হয়, সুন্দর করে মণ্ডপ সজ্জা করে, এজনের দিকে হয়, ঠিক আছে। আরও যদি কারোর জানা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানুন, কারণ দুর্গাপুরে এখন খুব ভালোভাবে দুর্গাপুজোর সাথে সাথে গণেশ পুজোটাকেও করা হচ্ছে এবং বেশ ভালোও লাগছে দেখতে, ঠিক আছে। যাওয়ার ইচ্ছা আছে, একদম আসতে হবে। এখন শোনা যাচ্ছে? আচ্ছা আচ্ছা, হাই দিদি, লোকেশন বলো। মনি, এটা হচ্ছে দুর্গাপুরের স্টেশন বাজার টিএন স্কুল, ঠিক আছে। টিএন স্কুলের সামনে যে মাঠটা আছে যেখানে দুর্গাপুজো হয় তো আমরা জানি সবাই, তো ওই টিএন স্কুলের মাঠে এটা গণেশ পুজোর জন্য মণ্ডপ প্রস্তুতি চলছে, ঠিক আছে। মণ্ডপের কাজ তো তোমরা দেখতেই পাচ্ছ সবাই, খুব সুন্দর করে মণ্ডপ বাঁধা হচ্ছে, কারণ সময়টা সত্যিই কম আছে, কালকে সন্ধ্যেবেলায় ওপেনিং আছে, তো তার আগে পুরো ফিনিশ করতে হবে, ওই জন্য কারিগর দাদারা জোর কদমে কাজ করছে। তার পাশাপাশি এখানে একটা ভীষণ সুন্দর মেলা বসে, ঠিক আছে, প্রচুর সুন্দর একটা মেলা বসে। এই যে রাইডসগুলো রয়েছে এবং নানা ধরনের বাচ্চাদের বড়দের রাইডসও আছে।
আর যে দুটো আমি সবসময় বলি যে যে কোনো মেলা যদি একটুটুকু মেলা হয় না, মানে দুটোও যদি দোকান থেকে দেখবেন ব্রেক ডান্স আর ড্রাগন ট্রেন হচ্ছে কমন রাইডস, এইখানেও রয়েছে। এই যে ব্রেক ডান্স রেডি হচ্ছে, ড্রাগন ট্রেন এখানে রেডি হচ্ছে, ঠিক আছে, সবগুলো রেডি। এবং মেলাটাও যথেষ্ট বড়, একদম ছোট্টর মধ্যে যে ছোট্ট মেলা তা নয়, অনেক দোকানপাট বসে এখানে, খাবার দাবারের দোকান থেকে শুরু করে হরেক মালের দোকান। তো আপনারা অবশ্যই কিন্তু আসবেন, ঠিক আছে। লোকেশন এই যে বলে দিচ্ছি, এটা হচ্ছে স্টেশন বাজার টিএন স্কুল, তো সবাই চেনেন স্টেশন বাজার টিএন স্কুল, তার সামনেই এখানেই হচ্ছে, ঠিক আছে। পুজোটা গত বছরও হয়েছিল, এবছর হচ্ছে। গত বছর অবশ্য মণ্ডপ সজ্জাটা আরো সুন্দর ছিল, গত বছর মণ্ডপটা দারুণ ছিল, ওই কাচের শিশি দিয়ে করা হয়েছিল, দেখবার মতন মণ্ডপ ছিল। তো এবছর মনে হচ্ছে মণ্ডপটা একটুখানি গত বছরের তুলনায় মণ্ডপটার একটু জৌলুসটা কম দেখতে পাচ্ছি, কিন্তু তাতে কি মণ্ডপে কি এসে যায়, পুজো হচ্ছে আসল কথা, তার সাথে এই মেলাটা অবশ্যই কিন্তু সবাই আসবেন। ওই দেখুন, এটা হচ্ছে ওই ওভারব্রিজটা যেটা যায় স্টেশনের সামনে দিয়ে হয়েছে, এটা তো এই রাস্তাটা দিয়ে গেলেই এটা দেখা যায়।
এসবি মোড়ের যে ইয়েটা, এটা সোজা বাঁকুড়া মোড় বেরিয়ে গেছে।
হ্যাঁ বাঁকুড়া, আর ওই তো এটা সোজাই তো ব্যারেজের দিকে যায়, তো ওটাই তো ওই রাস্তাটাই, ওই ফ্লাইওভারটা, তার সামনে এটা যেটা মাঠটা দেখাই যায় এইখানটা, ঠিক আছে। এবার অগ্রণীর মণ্ডপটা স্কুল মাঠে, হ্যাঁ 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 অগ্রণী স্কুল মাঠেই হচ্ছে মণ্ডপটা। সেই দু হাজার সতেরোতে বাহুবলী যেখানে হয়েছিল সেইখানটাতে ওই মাঠটাতে স্কুল মাঠেই হচ্ছে হাওয়া মহল তো। আর রাজস্থানের হাওয়া মহলটাকে যদি অ্যাকিউরেট ফুটিয়ে তুলতে হয় তাহলে প্রচুর বড় জায়গা চাই, এটা হচ্ছে কথা। কারণ হাওয়া মহল চওড়াতেও যা বিশাল আর উঁচুতেও বিশাল, বিশাল লম্বা, ঠিক আছে। এবারে অতটা তো এক্স্যাক্টলি করা সম্ভব নয়, কারণ সেটা একটা আমাদের স্থাপত্য, ঠিক আছে, সেটাকে তো এক্স্যাক্টলি আনা কখনোই সম্ভব নয় সামান্য বাঁশ বাটাম দিয়ে। তাও কারিগর দাদারা যা সুন্দর কাজ করে, মানে ওটা দেখেও মানুষ ভাববে ইয়া কি দারুণ হয়েছে দেখতে, সিরিয়াসলি। তো খুব সুন্দর, সেজন্য অনেকটা স্পেস দরকার। আর অগ্রণী ক্লাবের সামনেটাতে স্পেস তো খুব কম, অগ্রণী গলিটা ওটা একটা রাস্তাও ব্লক করে দেওয়া হয়, কিন্তু তাতে অত বড় মণ্ডপটা ফুটিয়ে তোলাটা খুবই অসম্ভব, সেই জন্য স্কুল মাঠে শিফট করে দিয়েছে, কিন্তু ভালো একদিকে। আর কোথায় কি থিম হচ্ছে দুর্গাপুজো সেগুলো তো নিশ্চয়ই সবার এবার মুখস্থই হয়ে গেল, তাই তো? আমরা অলরেডি একদিন লাইভেও বলেছি, তার সাথে সাথে অলরেডি আমরা ফটো শেয়ারও করে দিয়েছি কোথায় কি থিম হচ্ছে। আচ্ছা, অনেকেই বলছেন চতুরঙ্গটা কেন বলিনি, চতুরঙ্গ এবছর থিম ডিসক্লোজ করেনি। এবার অনেকে না অনেক রকম বলছে যে চতুরঙ্গতে এই থিম হচ্ছে, এই থিম হচ্ছে, কিন্তু এক্স্যাক্টলি দুর্গাপুর টাইমসের কাছে কোনো খবর নেই যে চতুরঙ্গতে এক্স্যাক্টলি কোন থিমটা হচ্ছে। তো ভুল খবর আপনাদেরকে দিয়ে তো কোনো লাভ নেই, সেই জন্য আমরা ভুলভালভাবে বলছি না যে চতুরঙ্গতে কি হচ্ছে, কারণ ওনারা যেদিন খুঁটি পুজো হয়েছিল থিমটাকে ক্লোজ করেননি, সিক্রেট রেখেছিলেন, বলেছিলেন ক্রমশ প্রকাশ্য ধীরে ধীরে সবাই জানতে পারবে, সেই জন্য আমরাও সিরিয়াসলি জানি না, সত্যি বলছি। ও গণেশ পুজো তো চতুরঙ্গতেও হয়, ঠিক আছে, গতকাল আমরা যাব চতুরঙ্গের গণেশ পুজো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে।
এবার সেই জন্য আমরা চতুরঙ্গের থিম বলতে পারছি না, কারণ আমাদের কাছে যতক্ষণ না পাক্কা খবর আসছে কোথায় কি হচ্ছে ততক্ষণ পর্যন্ত Durgapur Times বলে না কোনো কিছু। এর থেকে বলবো না তাও ভালো, কিন্তু ভুল বলবো তারপরে গিয়ে পরে দেখবেন ওই জিনিসটা হচ্ছে না, তাহলে বলে তো ওটা ঠিক নেই। বাকি দেখুন মোটামুটি সব জায়গার থিমগুলোই আমরা বলে দিয়েছি। আর ইনস্টাগ্রামেও একটা রিলস দিয়ে দিয়েছি, যারা ইনস্টাগ্রাম করেন তারা, আর ওই রিলসটা প্রচুর মানে কুড়ি হাজারের ওপর শুধু শেয়ার হয়েছে, মানে সব আপনাদের ভালোবাসা ছাড়া আর কি বলবো। ওই রিলসটা কালকে থেকে আজকের মধ্যে মানে চব্বিশ ঘন্টার মধ্যে কুড়ি হাজার শেয়ার হয়েছে, প্রায় দু লক্ষের কাছাকাছি ভিউ গেছে শুধু ওই রিলসটা দুর্গাপুরের কোথায় কি থিম হচ্ছে। তো যারা এখনো দেখেননি রিলসটা অবশ্যই একবার দেখে নেবেন, ঠিক আছে? চশমাটা দারুণ লাগছে, হ্যাঁ লাগছে, এবার চোখে রোদটা পড়ছে তো ভাবলাম চশমাটা একটু পরে নিই, ঠিক আছে? Thank you thank you যারা দেখছো। আগের বার তো মনে হচ্ছিল ডাইরেক্ট মাহিষ্মতিতেই ঢুকে গিয়েছিলাম, ওইটা সেরা ছিল, সেরা সেরা। রোবো দেখেছিলে তো বাহুবলীটা? সেরা সেরা, মানে আমার চোখে এখনো না ওই বাহুবলীর থিমটা ভাসে, ওই পুরা মাহিষ্মতি, আর ওই গানটা পুরো মানে ভাইব্রেশন হচ্ছে চারিদিক থেকে, আর ওইটা পুরো যেন মনে হচ্ছে আমি সে। আর তখন সবে সবে সিনেমাটা সেই বছর রিলিজও হয়েছিল বাহুবলী, আর ওই রকম তার গেটা পুরো নিয়ে এসছে, অমনি সেই ইয়ে বলদেব সিংকে বানিয়েছে, তারপরে প্রভাস বাহুবলী ওরকম কাটাপ্পা, মানে পুরো অরিজিনাল একদম। আমাদেরও মনে হচ্ছিল আমরা মাহিষ্মতি, যে যাচ্ছে সবাই হা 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 মাহিষ্মতি, এইরকম সবার এক্সপ্রেশন ছিল, দারুণ মজা এসেছিল। তো আশা করছি এবছরও অগ্রণী যখন এত বড় মাঠটা আবার নিয়েছে, নিশ্চয়ই কিছু আজব গজব দেখাবে আমাদেরকে, আমরা একদম পুরো রেডি। হ্যাঁ, অগ্রণী তো রামকরা, দুর্গাপুরের বাইরের যারা আমাদের দর্শকরা আছেন বা যারা পুজো দেখতে দুর্গাপুরে আসেন, অগ্রণী মার্কনি সবাই চেনে, অগ্রণী মার্কনি নবারুণ, আর এদিকে হচ্ছে ফুলঝোড়, চতুরঙ্গ, এক নামে নামে সব, এগুলো পুরো নামে নামে একদম পুরো, মানে মুখে বলতে হবে না, সব সবাই জানে কোথায় কোথায় রয়েছে। তবে গত বছর উর্বশী যা সুন্দর মণ্ডপ সজ্জা দেখিয়েছিল মায়াপুরের ইস্কন মন্দিরটাকে তুলে ধরে এবং পুরো রাধারানীর বেশে মা দুর্গাকে সাজিয়েছিল, ফার্স্ট প্রাইজও পেয়েছিল কার্নিভাল থেকে বেস্ট প্রতিমার। তো তারপর থেকে উর্বশীও কিন্তু এখন সবার মাথাতে গেঁথে গেছে। তো দারুণ দারুণ, আশা তো করছি ভালো। এবছর তো মনে হয় রাজস্থানি কালচার রাখছে থিম হিসেবে, বেশ ভালো বেশ ভালো, আমরাও দেখার জন্য সুপার এক্সাইটেড। তবে মা তো আসছেন পরে, আগে তো মায়ের পুত্র আসছেন, পুত্রর আগে স্বাগত ভালো করে করি, নয়তো উপরে গিয়ে মানে গিয়ে কৈলাসে জানাবে একদম ভালো কিছুই করছে না, তখন ঠাকুর বলবে আমি তাহলে আর যাবোই না। তো সেই জন্য বাপ্পা আগে এসে সবকিছু দেখে শেখে চলে যায় গোটা মর্তের মধ্যে, হ্যাঁ আমার এখানে এখানে মায়ের প্যান্ডেল হচ্ছে, বাহ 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 বেশ ভালো সবকিছু হচ্ছে, গিয়ে ওপরে খবর দেবে, মহাদেবকেও বলবে বাবা সবকিছু একদম রেডি আছে তাহলে আমরা যাই। তো মহাদেবও বলে চলো বেরিয়ে যাও তাহলে।
টিএনের বাপ্পা তো এখান থেকে দেখেই যায় যে
আর হ্যাঁ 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 টিএনএ তো বাপ্পা তো এখানে বসেই রয়েছেন, দেখতেই পাচ্ছেন, কারণ এখানে যে মূর্তিটা রয়েছে, যেটা বিগ্রহটা দেখালাম আপনাদেরকে, ওটা পার্মানেন্ট এখানে সবসময় থাকে, প্রত্যেকদিন নিত্য পুজো হয়, সেটাকে ঘিরে এই গণেশ চতুর্থীর সময় খুব বড় করে পুজো হয়, ঠিক আছে। গোপাল মাঠ আসবেন জাহির আলম, একদম গোপাল মাঠ আবার না যায়, গোপাল মাঠেও তো এবছর ভালো থিম রেখেছে, কি যেন ভুলেই গেলাম, গ্লোবাল বিপাসনা রেখেছে মনে হয় গোপাল মাঠ।
ইয়েতে ভালো রেখেছে,
পলাশডিহাতে তো স্ট্যাচু অফ লিবার্টি গত বছর নজর কেড়েছিল পলাশডিহা, তার আইফেল টাওয়ার। কোনো কাপড় ছাড়া শুধু বাঁশ এবং বাটাম আর লাইট দিয়ে যে এত সুন্দর একটা মণ্ডপকে দাঁড় করানো যায়, পলাশডিহা কিছু দেখিয়েছিল গত বছর আইফেল টাওয়ার।
আর একটু হাইট হলে ভালো হতো।
আর একটু হাইটটা হলে ভালো হতো, মানে ওপরটা না ফ্ল্যাট হয়ে গেছিল, ওই জায়গাটা যদি এরকম চূড়া জিনিসটা নিয়ে আসতে পারতো তাহলে মানে সুপার মণ্ডপ ছিল, সুপার। আর মনে হয় গাছ পাতা এইসব দিয়ে বোধহয় ঠাকুর করা হয়েছিল না, পাতা গাছ এইসব দিয়ে দিয়ে।
এনারা সবসময়
হ্যাঁ হ্যাঁ একদম। আর ওনারা বাইরে থেকে কোনো কারিগর তো আনেন না, নিজেরা মিলে ক্লাবের ছেলেরা সবাই মিলে যতটা সম্ভব হয় তৈরি করেন এবং টু গুড টু গুড, ভীষণ সুন্দর হয়েছিল। এবছর হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি থাকছে। ফুলঝোড় তো আর বলার কিছু নেই, ডাকঘর আমাদের ছোটবেলাতে আমরা পৌঁছে যাব ফুলঝোড়ে আসলে। আর আর কোথায় কি হচ্ছে, প্রভাত সঙ্গে হচ্ছে ওয়াট্টাথন মন্দির, ঠিক আছে। তারপরে আর কোথায় কি হচ্ছে,
এখন এটা দেখাতে এসছে, এখন দুর্গাপুজো নিয়ে আলোচনা পরে হবে।
দুর্গাপুজো, হ্যাঁ একদম একদম দুর্গাপুজো বলবো, গণেশ পুজো বলবো, ঠিক আছে। আপনাকে দেখছিলাম গোপাল মাঠে, তাই thank you. Gopal মাঠে বাড়ি আমার। ও হো, তোমাকে তো কিন্তু আজকে পুরো হিরোইন লাগছে দিদি। এ বাবা, শ্রাবণী কর্মকার, এই চশমাটা পরলে না আমার নিজেকে একটু অদ্ভুত লাগে, চশমাটা মনে হয় আমার ফেসের থেকে একটু বেশিই বড়। যখন নিয়েছিলাম না তখন কি যে পছন্দ হলো নিয়ে নিলাম। বুলটি দাস নিয়োগী, হ্যালো। আমি তো ভাবছিলাম ইনকমপ্লিট মণ্ডপ, তারপর বুঝলাম এটাই অরিজিনাল পলাশডিহাতে। ও ওই চূড়াটার জন্য, শুভজিৎ বলছে চূড়াটার জন্য, চূড়াটার জন্য। আরে রোবো আমাকে বারবার বলছে কেন চূড়াটা আর একটু বাড়াতে কি ক্ষতি হয়েছিল, চূড়াটা কেন বাড়ালো না, চূড়াটা এরকম ফ্ল্যাট কেন রেখে দিল, চূড়াটা কেন এরকম হলো না। আমি বলছি কি করা যাবে, আর কি করা যেতে পারে, ওটা তো কমপ্লিট করে দিয়েছে, আর কিচ্ছু করার নেই। হয়তো কোন দেখুন এক এইরকম তো হয় না যে কারিগর দাদারা কমপ্লিট করবে না ওপরটা, হাইটের কোনো প্রবলেম হয়ে গেছিলো নাকি সেটাও তো জানি না, হয়তো এত ফুট হাইটের বাজেট ছিল নাকি, তারপরে আর করতে পারেনি, কি কারণ ছিল সিরিয়াসলি আমরা জানি না।
নাকি অনেক লেট হয়ে গেছিল।
হ্যাঁ বাকি লেট হয়ে গেছিলো না কি আমরাও সঠিক কারণ জানি না সিরিয়াসলি। তবে আশা করবো এবছর যেন স্ট্যাচু অফ লিবার্টিটা পুরো কমপ্লিট থাকে, মানে মশালটা আবার হাফ না করে দেয়, পুরো মশালটা যেন রাখে, হাতে যে মশালটা ধরে থাকে দিয়ে দেবো, মশালের মাথাটা যদি বাদ চলে যায় তাহলে আবার মুশকিল হবে। আশা করবো করবে না। পলাশডিহা তরুণ সংঘ খুব সুন্দর করে মণ্ডপ সজ্জা গত বছরও করেছিল, খুব নজর কেড়েছিল। সব থেকে বেশি ভালো লাগে কি বলুন তো, হাইওয়ে দিয়ে যখন দেখা যাচ্ছিল না, হেব্বি লাগছিল। একবার হলেও মানুষের কিন্তু মনে হচ্ছিল ওহো প্যারিস প্যারিস, পুরো ওরকম ফিল আসছিল, হাইওয়ে দিয়ে পুরো দেখা যাচ্ছে না লাইটটা। আর এবছর আবার স্ট্যাচু অফ লিবার্টি, ও সবার মনে হবে আমেরিকা পৌঁছে গেছি আমরা ইউএসএ, এত সুন্দর, খুব ভালো। আর চলুন মণ্ডপটা বিগ্রহকে আরেকবার দেখিয়ে দাও। আচ্ছা এই বিগ্রহটা কিন্তু পার্মানেন্ট, বেশি কাছে যেও না আবার নেটওয়ার্ক চলে যাবে, কাছে যেও না বেশি নেটওয়ার্ক চলে যাবে। আগের বার এখানে এসে নেটওয়ার্কটা আটকে গেল আমাদের হঠাৎ করে। ঠিক আছে, জুম করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে বাপ্পা। I am also following you Instagram, thank you Zahir Alam. তাহলে অবশ্যই আমাদের নিশ্চয়ই আপনি দেখেছেন রিলসটা কেমন লেগেছে বলুন, দুর্গাপুরের কোথায় কি থিম হচ্ছে সেটা জানানোর জন্য ভেরি সরি। আবারও আপনাদেরকে বলে দিই যে আমরা চতুরঙ্গটা বলিনি, তার কারণটা হচ্ছে অনেকেই কমেন্টস করছেন চতুরঙ্গ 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 কেন বলা হলো না। চতুরঙ্গের থিমটা আমরা এক্স্যাক্টলি এখনো পর্যন্ত জানতে পারিনি, ওনারা ডিসক্লোজ করেনি। অনেকে অনেক রকম থিম বলছেন, কিন্তু আমরা না, যেহেতু আমাদের কাছে পূর্ণ খবর নেই সেই জন্য আমরাও দিতে পারিনি।
কোথায় দেবদাস? এটা হচ্ছে Durgapur station bazar T N স্কুলের সামনে গণেশ পুজোর আয়োজন। কালকে গণেশ পুজোর ওপেনিং আছে এখানে, ঠিক আছে? পরশু তো গণেশ পুজো, তো কালকেই ওপেনিং হয়ে যাচ্ছে একদিন আগে। আর সেই কারণে জাঁকজমকভাবে গত বছরের মতন এবছরও মণ্ডপ সজ্জা আর বিশাল বড় মেলা। এই যে মেলার সব প্রস্তুতি হচ্ছে, রাইডস বসছে, প্রচুর প্রচুর মেলা। তো আপনাদেরকে আগাম আমরা জানিয়ে দিলাম। আর কোথায় কোথায় গণেশ পুজো হচ্ছে সব কিছু আমরা আপডেট কিন্তু আপনাদেরকে দিতে থাকবো। যারা পেজটা ফলো করেননি প্লিজ ফলো করে নিন, না হলে প্রচুর কিছু মিস করবেন। প্রচুর কিছু, অনেক কিছু আছে দেখানোর, অনেক কিছু জানানোর। আমরা ধীরে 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 সব যতটা সম্ভব হয় আপনাদেরকে দেখাতে থাকি। ভালো লাগে আপনার ব্লগ দেখতে, thank you Zahir Alam. Share করবেন, হ্যাঁ সবাই একটু এই লাইভটা একটু শেয়ার করুন, কারণ এখানে যে এত জাঁকজমকভাবে গণেশ পুজোটা হচ্ছে সবাইকে জানাতে হবে তো, তাই না? পুজো চলে এলো, গণেশ পুজো, তারপরে বিশ্বকর্মা পুজোটা পেরিয়ে গেলেই তো পুজো পুজো আর কি। ঠাকুর বলছেন যে এখন এসে এখন এখানে এসে দেখো, তাই মনে হয় নেটওয়ার্কটা হচ্ছে হয়ে কেটে যাচ্ছে নাকি এখানে। হ্যাঁ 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 শুভজিৎ ঠিক বলেছে, মানে ঠাকুর বলছে যে শুধু লাইভে দেখলে হবে না, এখানে আসো এসে দেখো। ওই জন্য ওইখানে গিয়ে যখন আগের বার দেখাতে গেলাম নেটওয়ার্কটা উড়ে গিয়েছিল। যাই হোক সেকেন্ড টাইমে আর হয়নি। হ্যালো সৌরভ দিদি, একটা রিলস দিয়ে দিও। কিসের বলো তো? এটার বললাম আমি রোবোকে একটা শর্টস একটা করে দেওয়ার জন্য, দেখি ও নিয়ে নি ফুটেজগুলো চকটক করে, তাহলে একটা দিয়ে দেবো ইনস্টাগ্রামে। চলো এই যে জাস্ট বলে দিলাম, ঠিক আছে। এবার কিছুটা এবার কিছুটা ভারত আমরা দুর্গাপুরেই দেখতে পাবো অবশ্যই। শুধু ভারত কেন, ভারতের বাইরে চলে যাচ্ছি তো। আমেরিকার স্ট্যাচু অফ লিবার্টি দেখছি, নিউ জার্সির স্বামীনারায়ণ টেম্পল দেখবো আমরা শঙ্করপুরে। আমার যতটুকু মনে হচ্ছে শঙ্করপুর আর সেক্টর টুসি এই দুটোর মনে হচ্ছে থিমটা এবছর খানিকটা একই হয়ে যাচ্ছে। কারণ সেক্টর টুসি বলছে যে নিউ জার্সির হিন্দু মন্দির, বিগেস্ট হিন্দু টেম্পল, আর আমেরিকার স্বামীনারায়ণ টেম্পলকে দেখাচ্ছে হচ্ছে কি যেন শঙ্করপুর। এবার দুটো যখন আপনি গুগলে সার্চ করবেন না, ওই মন্দিরটাকেই দেখাচ্ছে। আমেরিকার সব থেকে বড় হিন্দু টেম্পল ওটাই স্বামীনারায়ণ টেম্পল, আবার নিউ জার্সির সব থেকে বড় হিন্দু টেম্পল হলো ওটাই দেখাচ্ছে। তাহলে কি সেক্টর টুসি আর শঙ্করপুরে এবছর একই থিম হবে? Question mark. অ্যান্সারটা আপনারা দেবেন, কারণ আমি নিজেও একটু কনফিউজ আছি। যখন থিমগুলো রেডি করছিলাম ভয়েস ওভারের জন্য, তখন আমিও ভাবছি যে দুটো তো সেম লাগছে, গুগলেও সার্চ করছি তো দেখছি হ্যাঁ একটাই টেম্পলকে দেখাচ্ছে। দেখা যাক, তাহলে কম্পিটিশন আরো টাফ, কে কতটা বেটার দেখাতে পারে। ঠিক আছে, ঘরে বলবো আমেরিকা যাচ্ছি বলে পলাশডিহাতে চলে যাবো। একদম একদম বাড়িতে বলবো পলাশ, ঠিক ঠিক ঠিক। গত বছর এটা কার কার ফিল হচ্ছিল যখন হাইওয়েটার ওপর দিয়ে যাচ্ছিলেন আর পলাশডিহার ওই ইয়ে প্যারিসের আইফেল টাওয়ারটা দেখছিলেন, তখন কার কার ফিল হচ্ছিল একটুখানি বলুন তো, যে আরে ইয়ার প্যারিসে চলে এসেছি। ইভেন আমার মনে হয় ড্রিম ডেস্টিনেশন প্রচুর জনের আছেন, মানে ইনক্লুডিং মি, আমার নিজেরও ড্রিম ডেস্টিনেশন যদি বিদেশে কোথাও যাওয়ার ইচ্ছা হয়, আমি সর্বপ্রথম আমার খুব ইচ্ছে হচ্ছে প্যারিসের আইফেল টাওয়ারের সামনে গিয়ে একটা সেলফি নেওয়ার, ভীষণ ইচ্ছে, বিশ্বাস করুন। জানি না হবে কি না, তবুও যাক, পলাশডিহা তরুণ সংঘের দয়াতে আমরা তো দুর্গাপুরেও বানিয়ে ফেললাম আইফেল টাওয়ার, সেলফিও নিয়ে নিয়েছি।
সেলফি তো নিয়েছি।
যদি যেতে না পারি কোনোদিনও ওই সুযোগ মিস হয়ে যাবে তো, ওই জন্য গত বছর মন ভরে কয়েকটা সেলফি নিয়ে নিয়েছিলাম।
সেলফিটা ভালো করে হতো, কিন্তু হওয়ার আগে তো আমরা ঝামেলা হয়ে গেল, দিয়ে আমরা তো আলাদা আলাদা।
ওটা সেরা। আপনার বাড়ি আমার বাড়ি দুর্গাপুরেই, ঠিক আছে, একদম একদম, হ্যাঁ একদমই। প্রিয়াঙ্কা বলছে এটা কোথায়? এটা হচ্ছে দুর্গাপুরের টিএন স্কুলের সামনে স্টেশন বাজার, সেখানে। এটা কিন্তু গণেশ পুজোর প্রস্তুতি, আমি যেটা শুরুতেই বলে দিয়েছি দুর্গাপুরের গণেশ পুজো, কারণ অনেকে যদি ভাবেন যে দুর্গাপুজো নাকি, দুর্গাপুজোর মণ্ডপ হলে এত তাড়াতাড়ি কাপড় তো ফেলবে না, এটা গণেশ পুজোর প্রস্তুতি।
অনেকেই ভুল করে এটা।
হ্যাঁ, আরে গত বছর কি হয়েছিল, মানে কি বলি, গত বছর এই মণ্ডপটা না, হ্যাঁ মানে এত সুন্দর মণ্ডপটা গত বছরের করেছিল এই টিএন এরটা, জানি না যারা এসছেন তাদের মনে থাকবে, কাচের শিশি বোতল দিয়ে দিয়ে পুরো মণ্ডপটা সজ্জা করেছিল, বিশাল বড় বিশাল উঁচু করেছিল। তো আসানসোলের কয়েকজন ব্লগার ছিলেন, তারা না এখানে এসে তাদের ব্লগে গণেশ পুজোর পুরো মণ্ডপটাকে দুর্গাপুজোর মণ্ডপ প্রস্তুতি, দুর্গাপুজোর দুর্গাপুরে দুর্গাপুজোর মণ্ডপ প্রস্তুতি বলে ওটাকে দেখিয়ে দিয়েছে। এবার তাদের সাথে আমাদের কন্ট্যাক্ট ছিল, তো পরে ফোন করে তাকে বললাম, তার নামটা দিচ্ছি না, একটা অড লাগে, তাকে ফোন করে আমি বললাম যে এটা কি হয়ে গেল, বলছে আরে বলো না, পুরো ব্লগটা রেডি করার পরে তারপরে ওখানকার মানুষজন বলছে এটা তো গণেশ পুজোর, আগে বলতে হয় না, দিয়ে ওরকম। তো যাই হোক, ওটা একটা মজার হয়েছিল, বাট ঠিক আছে, নো প্রবলেম, এরকম ছোটোখাটো মিস্টেক হতেই পারে। ও দুর্গাপুজোর বলে পুরো গণেশ পুজোরটা পুরো দুর্গাপুজোর মানে মণ্ডপ মেকিং টেকিং দেখিয়ে চলে গিয়েছিল। যাই হোক, ওটা একটা ফানি মুমেন্ট ছিল খুব, বাট ঠিক আছে, ভালো লাগে আসানসোলের ব্লগার্সরা যখন, কেন আসানসোল কেন, মানে যে কোনো জায়গা যখন ব্লগার্সরা ইনফ্লুয়েন্সার্সরা এসে আমাদের দুর্গাপুরের পুজোগুলোকে হাইলাইট করে না, ভীষণ ভালো লাগে, বিশ্বাস করুন। কারণ কোথাও না কোথাও কি বলুন তো, ওরা যখন হাইলাইট করছে না, দুর্গাপুরটাকে বেরিয়ে ওরা চলে যাচ্ছে অন্য জায়গায়, অন্য স্টেট দেখাচ্ছে, অন্য ডিস্ট্রিক্ট দেখাচ্ছে, তাহলে কি হচ্ছে আমাদের দুর্গাপুর প্রচুর পরিমাণে হাইলাইট হচ্ছে, এটাই ভালো লাগে। ওই জন্য আপনাদেরকেও বলি যে আমাদের লাইভ ভিডিওগুলো একটু বেশি করে শেয়ার করবেন, যাতে দুর্গাপুর হাইলাইট হয় সবার কাছে। সবাই টাইম লাইনে দেখুন, আমাদের টাইম লাইনে বন্ধু তো এমন নয় যে আমার পরিচিত কয়েকজন থাকে, ঠিক আছে, অনেক বাইরের বাইরের বন্ধুরাও থাকে। যখনই আপনি শেয়ার করে দেবেন, ওই বন্ধুদের কাছেও কিন্তু নোটিফিকেশন পাবে, তারাও কিন্তু দেখবে এবং তারাও ভাববে ওয়াও দুর্গাপুরে এত কিছু হচ্ছে। সেই জন্য আমরা চাই যে একটু আপনারা শেয়ার করবেন, তাহলে খুব ভালো হয়, ঠিক আছে। আর এইটা গণেশ পুজো যেহেতু এত সুন্দর মণ্ডপ সজ্জা হচ্ছে, একটু অবশ্যই দেখাবেন। উম চিত্রালয় মাঠের সামনে, হ্যাঁ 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 ওইটাই আমি শুরুতেই বললাম, সৌরভ ভৌমিক এবং প্যান্ডেল মেকিংও হচ্ছে। তো এবছর কি কোনো থিম রাখা হয়েছে একটু জানলে আমাকে একটু জানাবেন। অবশ্য আমরা আজকে সন্ধ্যেবেলায় যাবো ওখানে, ওখান থেকেও লাইভ করবো। তো আজকে সন্ধ্যের লাইভটা কিন্তু কেউ মিস করবেন না, আজকে সন্ধ্যেবেলাতেও কিন্তু আমরা লাইভে আসতে চলেছি, ঠিক আছে? আজকে সন্ধ্যেবেলাতেও লাইভে আসবো। চিত্রালয়ের মানে সিনেমা হলটার সামনে যে বড় মণ্ডপটা হচ্ছে, প্রথমে তো আমি আর রোবোটাকে টুইন টাওয়ার ভাবছিলাম, দুটো দুদিকে এরকম গম্বুজের মতন তুলে দিয়েছে, দিয়ে রোবো বলছে ওরে বাবা গণেশ পুজো তো টুইন টাওয়ার। তারপরে আমি বললাম না টুইন টাওয়ার মনে হচ্ছে হবে না, তারপরে দেখছি না টুইন টাওয়ার খুব একটা লাগছে না দেখে, ঠিক আছে। তো যাই হোক দেখা যাক, আমি আজকে এবছর আমরা যাব তো আপনাদেরকে দেখাবো, মানে আজকেই যাব। আচ্ছা এটার ওপেনিং কিন্তু আগামীকাল আছে, ওই জন্য আজকে এত তোড়জোড় ভাবে হচ্ছে। গত পরশুদিন গণেশ পুজো, তার আগে ওপেনিং হয়ে যাবে আগামীকাল। মাস্ট ভিজিট, প্রত্যেকে আসুন। সাংস্কৃতিক অনুষ্ঠানের ওইদিকে পুরো একদম সব রেডি হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, ঠিক আছে? শুধু মণ্ডপটা দেখার জন্য না, আসবেন পুরো মেলা ঘোরার জন্য, ওকে? পুজোতে একবার গোপালপুর আসবে দিদি নিশ্চয়ই। সৌরভ, আপনার ইউটিউব চ্যানেলে একই নাম Durgapur Times, একই নাম আছে, সেম তিনটে প্ল্যাটফর্মে একই নামেই আছে, ইউটিউব চ্যানেল, ফেসবুক, ইনস্টাগ্রাম তিনটেই Durgapur Times. এই দেখুন রাইডসগুলো আবারও একবার আপনাদের দেখিয়ে দিই, এখানে রাইডসগুলো বসছে, ভীষণ সুন্দর রাইডস সব বসবে, ঠিক আছে? আগামীকাল ওপেনিং মানে আগামীকাল মেলা ওপেন হয়ে যাচ্ছে, রাইডস ওপেন হয়ে যাচ্ছে, মণ্ডপ ওপেন হয়ে যাচ্ছে। সন্ধ্যের পর থেকে সবাই আসবেন, খুব খুব এনজয় করবেন, ঠিক আছে? বাপ্পা যখন আসছে, আর ঋদ্ধিদাতা সিদ্ধিদাতা Ganesh বলা হয় ওনাকে, তো সেই জন্য সবাই ওনার পুজো করেন, ঠিক আছে? আর বাপ্পা তো আমরা জানি মোদকেই সন্তুষ্ট হয়ে যায়। তো আপনারা সবাই আসবেন, অবশ্যই অবশ্যই আসবেন, ঠিক আছে, ঘুরতে। চলুন লাইভটা এখানে শেষ করে দিই, আপনারা সবাই একটু শেয়ার করবেন, যারা পরে দেখবেন অবশ্যই শেয়ার করবেন। আবারও বলে দিই, এটা হচ্ছে দুর্গাপুর টিএন স্কুলের সামনে স্টেশন বাজারে গণেশ পুজোর প্রস্তুতি আমরা সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে। যারা এখনও Durgapur Times কে ফলো করেননি ফলো করে নিন, কারণ আপকামিং প্রচুর লাইভ আসবে। আজকে সন্ধ্যেবেলাতেও লাইভ নিয়ে আসবো এই গণেশ পুজোরই প্রস্তুতি নিয়েই, ঠিক আছে, অন্য কোনো জায়গা থেকে। তো আপনারা সবাই কিন্তু সাথে থাকবেন, শেয়ার করবেন প্রত্যেকে। এই দেখুন এগুলো সব জিনিস যাচ্ছে দোকানের জন্য, যেহেতু মেলাটা বসবে। আর বাপ্পার এখানে সুন্দর মণ্ডপ সজ্জা। আশা করি লাইভটা খুব ভালো লাগলো, ইনফরমেশন দিতে পেরেছি আপনাদেরকে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। কালকে অবশ্যই সন্ধ্যেবেলায় চলে আসবেন টিএন স্কুলের এখানে, নিজের চোখে একদম পুরো মণ্ডপ দেখে যাবেন, ঠিক আছে? মেলা ঘুরে যাবেন, নাগরদোল্লায় চেপে যাবেন, খুব খুব মজা আসবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো লাইভ বা ভিডিওতে। এখনকার মতন বিদায় নিচ্ছি, টাটা।